চড়িলাম রংমালা পুনর্বাসন কলোনি জেবি স্কুলে পানীয় জলের সমস্যা বিদ্যুতের সমস্যা বিদ্যালয় মিড ডে মিলের ছাত্রছাত্রীদের খাওয়ার জন্য জল কিনতে আনতে হয় শিক্ষকদের এক ড্রাম জল বাজার থেকে ছশো টাকা দিয়ে কিনে এনে মিড ডে মিলের রান্না করতে হয় বিদ্যালয়ের সাবমার্সিবল বসানো হয়েছে পানীয় জলের ট্যাঙ্কি করা হয়েছে বিদ্যুতের খুঁটিও বসানো আছে কিন্তু বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে না যার ফলে মহা সমস্যায় রয়েছে বিদ্যালয়টি

তারপরে আপনি সাবমার্চিগুলো বয়সে কিন্তু আজ কারেন্টের জন্য এটা আমরা ব্যবহার করতে পারতেছি না আমরা ব্লকে কয়েকবার জানাইছি কয়েকবার জানাইছি হেরোয়ের দিকে টিকে গেছে ওই অতি সত্য কারেন্ট দেওয়া হবে তারপরে স্কুলে মানে ওয়ারিং টয়ারিং সব কিছু আছে কিন্তু কারেন্টের জন্য আমরা কিছু মানে ব্যবহার করতে পারি না এবং কদিন এই তিনবার মানে এখানে রাত্রা দুবার এসে এখানে দরজা ভেঙে এই কারেন্টের বোর্ড টু ছিঁড়ে ফেলেছে তারপরে এদিকে আপনার ট্যাঙ্কিও মোটামুটি নতুন মানে ট্যাঙ্কি করে দিয়েছে গভর্নমেন্ট থেকে সেটাও ব্যাঙে ট্যাংয়ে মোটামুটি কিছু নষ্ট করে দিয়েছে ট্যাপট ব্যাঙে ব্যাঙে দিয়েছে আমরা প্রশাসনের কাছে যা দ্রুত যাতে আমাদের এই দুরবস্থা থেকে দূর করা হয় এবং অতি সত্য যাতে এটা করা হয় এবং রাত্রেবেলা যাতে পুলিশ পেট্রোলিং কিছু ব্যবস্থা করা হয় এখানে কিছু নেশাগুর জাতীয় লোক আছে রাত্রেবেলা এখানে এসে স্কুলের মাঠে অথবা অনেক কিছু করে যেহেতু বাউন্ডারি নেই আমরা স্কুলে বাউন্ডারি ব্যবস্থা করলেও খুব মানে ভালো হয়ে যাবে এটা মেলা আর স্কুলে নিয়ে বিস্কুট স্কুল ছাত্রছাত্রী করে বর্তমানে আমরা সাতজন আছি শিক্ষক আছে আমরা চারজন আমরা জলের সমস্যা কারেন্টের সমস্যা আমি স্কুলে গেছি সঞ্জয় দেববর্মা প্রথম শ্রেণী হইতে পঞ্চম শ্রেণীর জলের ব্যবস্থা চাইছি এবং কারেন্টের ব্যবস্থাও চাইছি আমরা কারণে ওয়ারিং টারিং সব কিছু করা আছে বিগত দু তিন বছর হয়েছে কিন্তু কারণ লাইন দিচ্ছে না কারেন্টের খুব